ওই জায়গাটায় রাম মন্দিরকে মসজিদে কনভার্ট করা। Humayun Kabir হচ্ছে মমতার বিভিন্ন ঘোড়ার একটা ঘোড়া। তিরিশ পার্সেন্ট হিন্দুদের দু ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে আমার।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
বাবরি মসজিদের শিলান্যাস করে ফেললেন Humayun Kabir. আমরা দেখলাম তৃণমূলের পক্ষ থেকে শুধুমাত্র ওনাকে সাসপেন্ড করা হলো, আর তেমন কোনো কড়া পদক্ষেপ বা আইনি পদক্ষেপ আমরা তো নিতে দেখলাম না তৃণমূলের পক্ষ থেকে।
আসলে কড়া পদক্ষেপ বা আইনি পদক্ষেপ যাদের নেবার কথা, তারা তাদের রাজনৈতিক এবং অন্যান্য সুবিধার্থে সেটা না নিলে তো কিছু করার নেই। এর পেছনে কিন্তু অনেক উদ্দেশ্য আছে। প্রথমে বলি, পশ্চিমবঙ্গের ভোট যুদ্ধে বরাবরই এটা বারবার প্রমাণ হয়েছে যে এখানকার যে Muslim ভোটাররা, তারা অনেক বেশি রাজনৈতিক এবং ব্যক্তি সচেতনতায় পরিপক্ক, বিশেষ করে হিন্দু ভোটারদের তুলনায়। যদিও এই হিন্দু ভোট, মুসলমান ভোট, এগুলো কিন্তু ভারতীয় সংবিধান স্বীকৃত নয় যে কোনো ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের যত নিয়ম কানুন more observed in breach than in obeyance. তো এখানে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের এই যে বাবরি মসজিদ, বাবরি মসজিদটা কেন হলো, কিসের জন্য হলো? তুমি যে কোনো ইসলামী মানুষ যারা পণ্ডিত তাদেরও জিজ্ঞেস করবে যে ইসলাম ধর্মে যাদের নামে মসজিদ হয় তাদের তো ইসলামের ওপরে কন্ট্রিবিউশন থাকে, বাবরের কন্ট্রিবিউশন কি কেউ জানে না। এবং বাবরি মসজিদ নিয়ে অনেক মানে অনেক কিছু বিতর্কিত মন্তব্য আছে, বাবর নামায়ও আছে, সেটা জানি না। আর এই মসজিদটা যিনি নাকি এই মানে রাম মন্দির ভেঙে যে মসজিদ করা হয়েছিল, বাবর তখন মুঘল বাদশাহ ছিলেন, প্রথম মুঘল বাদশাহ দিল্লিতে, তার যে ইয়ে মানে একজন কি বলবো মানে সেনাপতি, তার নাম ছিল মীর বাকি। সে মীর বাকি আউধ বলে যে জায়গাটা ছিল সেখানকার গভর্নর হিসেবে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় এবং তারপরে যা আছে তিনি একজন অপদার্থ সেনাপতি হিসেবে মানে প্রমাণিত হয়েছিলেন এবং ওই জায়গাটায় রাম মন্দিরকে মসজিদে কনভার্ট করা এবং তার বাবরির নাম দেওয়াটা তো বললাম একটা বিতর্কিত ব্যাপার আছে, আমি সেখানে যাচ্ছি না। তো সেই নাম দেওয়া হলেও এর কিন্তু কোনো ঐতিহাসিক স্বীকৃতি ছিল না। পরবর্তীকালে যখন ইংরেজ সার্ভেয়ার ওই গোরখপুর ডিস্ট্রিক্টে ওইখানে তার মধ্যে ওই জায়গাটা তখন ছিল, সেখানে যখন উনি মানে সার্ভের ব্যাপারে জানতে চান, তখন দেখা যায় যে এই বাকির নামটা মীর বাকি, মীর কিন্তু হচ্ছে খুব বড় সেনাপতি বিদ্বান ব্যক্তি, এটা নামটাকে প্রক্ষিপ্ত করে দেওয়া হয়েছিল, তার যে ইনস্ক্রিপশন, ইনস্ক্রিপশনটা ফোর্জড হয়েছিল এবং সেখানে মীর বাকি নামটা ঢোকানো হয়। পুরো ব্যাপারটাই হচ্ছে ভারতবর্ষের অসংখ্য যে হিন্দু মন্দির সেগুলোকে মানে কি বলবো লুটপাট করে সেগুলোতে মসজিদে কনভার্ট করার মধ্যে এটাও ছিল এক। সুতরাং বাবরি মসজিদ নামের কোনো সিগনিফিকেন্স নেই, একমাত্র ওই পরবর্তীকালে যে রাম মন্দির পুনরুদ্ধার আন্দোলন এবং সেটার সাকসেস, সেই জায়গাটাকে ধরে নিয়ে জেহাদি সেন্টিমেন্টে আঘাত করে ইসলামী মানুষদের সংঘবদ্ধ করার জন্যই এখানে বাবরি মসজিদ নামটা করা হচ্ছে। এটা হচ্ছে একটা পয়েন্ট। তো এই Humayun Kabir যিনি এটা করলেন, তিনি আজকে এই মন্দিরের শিলান্যাসের আগে যেটা করলেন, কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস পড়া হলো সেখানে ওপেন স্পেসে, অন্যদের অন্য ধর্মীয় মানুষদের অসুবিধে করে এগুলো করার স্বীকৃতি আমাদের সংবিধানে নেই।
মসজিদ
কোনো জজও যদি বলেন, সেই জজ তাহলে অসাংবিধানিক কাজ করেছেন এবং তার বিরুদ্ধে যা যা স্টেপ নেওয়া নেওয়া হতে পারে। এক নম্বর, প্রশাসনকে বলা হয়েছিল যে বাবরি মসজিদের এই সময় law and order দিক, তার মানে এই নয় কোনো অসাংবিধানিক কাজকর্মকে আমরা মানে আমাদের পুলিশ তাকে রক্ষণাবেক্ষণ করবে। এটা হচ্ছে জাজমেন্টের ইন্টারপ্রিটেশন। এই ইন্টারপ্রিটেশনটা করা হলো, কে করলো? আজকেই সকালে যে স্টেটমেন্টটা আমি দেখলাম হুমায়ুন কবিরের, সে বলছে Murshidabad এর পুলিশ এবং রাজ্য পুলিশ তাকে সর্বতোভাবে সমর্থন করছে। যতটা আমরা Mamata Banerjee এবং তার প্রশাসন সম্পর্কে জানি, তিনি যদি কারোর বিরোধিতা করেন তাকে আমরা নিজেরাও ভুক্তভোগী, তো তাকে তিনি সর্বতরকমভাবে সহযোগিতা করেন, যদিও কোর্টের আদেশ থাকে, তা সত্ত্বেও কখনো করেন না, আগে কখনো করেননি। তিনি কেন্দ্রীয় মন্ত্রী সহ অনেককেই তার পুলিশ পিটিয়ে দিয়েছে। এমনও হয়েছে যে তার পুলিশ একজন মানে শিখ মানুষের পাগড়ি টেনে খুলে নিচ্ছে। এই সব জায়গাগুলো প্রমাণ করে যে mamata banerjee এবং তার প্রশাসন চাইছে Humayun Kabir এখানে তথাকথিত বিতর্কিত নামের একটা বাবরি মসজিদের নামে ইসলামী জনমানসকে সংগঠিত করুক।
কেন?
তার কারণ হচ্ছে mamata banerjee এখন এসআইআর আটকানোর অনেক চেষ্টা করেও পারছেন না, এবং উনি বুঝতে পারছেন যদি সঠিকভাবে এসআইআর হয়, যেহেতু একটা টাইমের ব্যাপার আছে, উনি এসআইআরকে আটকাতেও পারছেন না, তাহলে ওনার মুখ্যমন্ত্রীত্বে পশ্চিমবঙ্গের পরের নির্বাচন হবে না, সেখানেও ওনার হেরে যাওয়ার প্রশ্ন আছে, প্রশাসনিক সুবিধাটা উনি পাচ্ছেন না। কাজেই উনি এখন যেটা চাইছেন সেটা হচ্ছে যে ভোটার লিস্ট পাবো তাতে ইসলামী ভোটকে আমরা সংঘবদ্ধ করব এবং at the same time Hindu vote, কারণ হিন্দু মানুষদের সংঘবদ্ধতার প্রশ্নে তারা যে রাজনৈতিক হাড়িকিরি পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা করে চলেছেন সেই উনিশশো সাতচল্লিশের পরের প্রথম ইলেকশন থেকে, সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার, সারা ভারতবর্ষের মানুষ সেটা জানে। এই বোকা হিন্দু যে ভোটাররা পশ্চিমবঙ্গের, তাদের ভোটটাকে ভাঙা, কনসলিডেশনটাকে যাতে তাদের দিকে না হয় এবং মমতা ব্যানার্জির দিকে ইসলামী ভোটগুলো থাকে, irrespective of Jihadi and non Jihadi. সেই জন্য Humayun Kabir কিন্তু, এই Humayun Kabir হচ্ছে মমতার বিভিন্ন ঘোড়ার একটা ঘোড়া, এই কর্মটি করছে লোক দেখানোর জন্য, হিন্দুদের, বোকা হিন্দুদের বোকামোকে এক্সপ্লয়েট করার জন্য mamata banerjee কিন্তু যেটা করলেন ফিরহাদ হাকিমকে দিয়ে, ফিরহাদ হাকিমকে দিয়ে তিনি একটা তথাকথিত একটা সাসপেনশন, তিনি কুণাল কি বলে ঘোষ, তাকে কতবার সাসপেন্ড করেছেন, আবার কতবার বসিয়েছেন, তিনি অনেককেই এসব করে থাকেন। তো এগুলো কোনো ওনার কাছে বড় ব্যাপার নয়। এবং Humayun Kabir বলেছিলেন আমি রিজাইন করব, আমি দল করে ভোটে দাঁড়াচ্ছি, কিচ্ছু হবে না, সব ভোটগুলো কনসলিডেটেড হয়ে মমতার কাছেই যাবে, মানে মমতার দলের কাছে যাবে ইসলামী ভোট। আর হিন্দু বোকা কিছু লোকজন তারা ভাববে ওরে বাবা mamata banerjee ওই দেখো জগন্নাথ ধাম বানিয়েছে, একটা মানে কি বলবো কালচারাল সেন্টার নামের একটা জায়গা, সেখানে হিন্দু কেন মুসলমানও পুজো করছে, মুসলমানদের দোকান থেকে খাবার দাবার এসে জগন্নাথ দেব খাচ্ছে, আবার লোকের বাড়ি বাড়িতেও দিচ্ছে, সরকারি টাকায় মোচ্ছব হচ্ছে। তো এইগুলোতে ওরে বাবা কত ভালো, কত কিছু। একটা ছোট্ট ঘটনা বলি, যে আজকাল অনেক বাঙালি বেড়াতে যায় বিদেশে, গাজনিতে বেড়াতে গেছে হিন্দু বাঙালি ইয়াং ছেলে, তার বউয়ের হাত ধরাধরি করে তাদেরকে গাইডরা বলছে এই বাজারে, গজনির বাজারে, সেখানে আপনাদের ভারতবর্ষ থেকে ইব্রাহিম লোদি, বাবর ইত্যাদির সময়তে হিন্দু রমণীদের এখানে আনা হতো, আপনাদেরও মা বউদের এখানে বোনেদের আনা হয়েছে, বিক্রি করা হয়েছে। তারা বত্রিশ দন্ত বিকশিত করে হাসে বউয়ের হাত ধরে, সেটা তাদের ট্যুরিস্ট স্পট। এই বাঙালিদের এই চরিত্রটাকেই কিন্তু মমতা ব্যানার্জির দুর্নীতিগ্রস্ত প্রশাসন এক্সপ্লয়েট করছে।
কিন্তু
কিন্তু দেখো মজার কথা কি হচ্ছে, যে বাবরি মসজিদ ওখানে করার সার্থকতা বেলডাঙায় কোনো একজন ইসলামী পণ্ডিত কিন্তু বোঝাতে পারবেন না। সেই জন্য Humayun Kabir ওই রাস্তাতেই যায় না, সে খালি ইসলামী মানুষদের সংঘবদ্ধ করার কথা বলছে। এটাই তো হচ্ছে কথা। এবং mamata banerjee কিন্তু অন্য জায়গায় তার বিরোধীদের সে যেভাবে ক্র্যাশ করতে চায়, সে সেই জায়গা থেকে হুমায়ুনকে কিন্তু কোনো ক্র্যাশ করছে না। আজকে ফিরহাদ হাকিম, হুমায়ুন এর থেকেও তো খারাপ কাজ করেছিল যে সে ওপেন স্টেটমেন্ট দিয়েছিল যে আমরা Murshidabad এ সত্তর পার্সেন্ট মুসলমান আর তিরিশ পার্সেন্ট হিন্দুদের দু ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে আমার সময় লাগবে না।
তখন তো কোনো পদক্ষেপ নেওয়া।
তখন কিন্তু mamata banerjee তাকে সমর্থন করেছিলেন, বলছি সমর্থন করেছিলেন, কারণ উনি প্রশাসনিক প্রধান থাকা সত্ত্বেও উনি কোনো স্টেপ নেননি। যে ফিরহাদ হাকিম আজকে Humayun কবিরকে তথাকথিত সাসপেনশনের কি ধরালেন, উনি কিন্তু নিজে ধরাননি, ওনার ভাইপোকে দিয়ে ধরাননি। তো সেই ফিরহাদ হাকিম, শোনা যাচ্ছে সে নাকি মমতা ব্যানার্জির ক্যাবিনেটের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী মন্ত্রী। সে বলেছিল যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগা এবং তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়াই আমাদের মকসদ। এই কথা বলার পরে, এমন অসাংবিধানিক ভারতের সংবিধান বিরোধী কথার পরে তার তার মন্ত্রীর বিরুদ্ধে তিনি কি স্টেপ নিয়েছিলেন, সেখানেও মমতা ব্যানার্জির সমর্থন ছিল। তাহলে আজকে যে বাবরি মসজিদের নামে Humayun Kabir যা বলছে সমস্ত মমতা ব্যানার্জির সমর্থনে হচ্ছে। এবং এটা হচ্ছে হিন্দুদের বারবার প্রমাণ করানো, আরে তোরা কি যাত্রে, হাজার বারোশো টাকা ওই লক্ষ্মীশ্রী হনুমানশ্রী দেব, তোরা তোদের বউদের সাজিয়ে গুজিয়ে, বোনেদের মায়েদের সাজিয়ে গুজিয়ে মাঝ দুপুরে শাহজাহানের বিছানায় পিঠে খাওয়াতে পাঠাবি।
এই হচ্ছে Mamata Banerjee র চোখে হিন্দু ভোটার পশ্চিমবঙ্গের। এবং দেখো পুরো যে ব্যাপারটা হচ্ছে, এই যে ইসলামের নামে ভোট, কাউন্টার হিন্দুত্বের নামে ভোট, এগুলো কিন্তু সংবিধান বিরোধী, ভারতীয় সংবিধানের বিরোধী। নির্বাচন কমিশন ইচ্ছে করলে Humayun Kabir এবং এই সমস্ত ইসলামী মানুষরা যারা ভোটে দাঁড়াবে তাদের বাতিল করে দিতে পারে, ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি। সংবিধানে আর্টিকেল কোট করতে বললে আমি কোট করে দেবো, কেউ কিছু করতে পারবে না। সুপ্রিম কোর্টের জজ, চিফ জাস্টিসও কিছু করতে পারবে না। আর জজেরা তো এখন প্রমাণ হচ্ছে যে তারা ওই কলেজিয়ামের জজ, কত টাকায় কে হয়। যে হাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস Mamata Banerjee র দুর্নীতির সব কেসগুলো নিজের কাছে রেখে আটকে দিত, সেই লোকটা মহাবদমাস, অসৎ লোক। রিটায়ার করার পরে সে জোর করে ওই চিফ জাস্টিসের কোয়ার্টার আটকে রেখেছিল বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে। এইসব অসততাগুলো আসছেই কিন্তু এই কলেজিয়াম পদ্ধতির জন্য। আমার বাবা জজ থাকলে, আমার কাকা জজ থাকলে, আমার জ্যাঠা অমুক থাকলে আমি হব। What is this? R collegium কিন্তু ভারতবর্ষের স্বীকৃত কোনো এ নয়, সিস্টেম নয়। এটা টেম্পোরারিলি করা হয়েছিল। এই টেম্পোরারিলি ব্যাপারটাই পার্মানেন্সি পেয়ে যাচ্ছে। এটা ভারত সরকারের আলোচনা করার বিষয়। তবে অবস্থা যে জায়গায় চলে যাচ্ছে, ভারতবর্ষ কিন্তু একেবারে মানে কি বলবো, একটা ইসলামী রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে, না হলে ভেঙে যাবে। এই বাবরি মসজিদ ইস্যুটা তে যদি বাঙালি হিন্দু ভোলে, বাঙালি মুসলমানরা ভোলে, তাহলে মুসলমানদের বলে দিচ্ছি, আজকে যদি বাবরের কোনো উত্তর পুরুষ পাকিস্তানে থাকতো, তাহলে তাকেও কিন্তু সেই রুটির লাইনে গিয়ে দাঁড়িয়ে সেই আটা ময়দার লাইনে দাঁড়াতে হতো। ময়দা তো ওখানে নেই, আটার লাইনে দাঁড়াতে হতো। এই হচ্ছে তাদের অবস্থা। বাংলাদেশের অবস্থা কি? কটা লোক ভালোভাবে খেতে পায়, একমাত্র কিছু নেতা চোর ছাড়া। এই অবস্থা থেকে মানে যারা জাতীয়তাবাদী ইসলামী মানুষ তাদেরও যেমন বেরিয়ে আসতে হবে, একই রকম ভাবে হিন্দুদেরও বুঝতে হবে যে এই অসৎ ডিপ স্টেটের সুবিধাভোগী যে মানুষগুলো, হুম, সেই সব রাজনীতিকদের একদম বিসর্জন দিতে হবে ভারতবর্ষের বাইরে। একটা জিনিস মজার ব্যাপার দেখো, যে ডিপ স্টেটের প্রথম থেকে যারা রাহুল গান্ধীকে ভারতবর্ষের নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে প্রমোট করার চক্রান্তে লিপ্ত, তাদের সঙ্গে একভাবে শুধু Mamata Banerjee নয়, সিপিআইএম পার্টিটাও যুক্ত। মোহাম্মদ সেলিম, তার ওই সেলিমত্ব বোধহয় জেগে উঠেছে, তিনি কিন্তু সবচেয়ে আগে হুমায়ুন কবিরকে সমর্থন করেছেন। মোহাম্মদ সেলিমের কটা ওই চ্যানেলের কিছু ওই মিডিয়ার লোকজন আছে, তার মতো ওই ইজমবাদী, ইজমবাদী মানে ওদের মতো অসৎ লম্পটরা যেরকম হয় আর কি, তারা ছাড়া ওদের তো কোনো মানে রাজনৈতিক কোনো বেস নেই। ভারত বিরোধিতা, হিন্দুত্ব বিরোধিতা হচ্ছে ওদের একমাত্র বেস। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু হুমায়ুন কবিরের এটাকে সমর্থন করেছে। এটার থেকে বোঝো, সিপিএম সমর্থন করছে, ট্যাসিট সাপোর্ট দিচ্ছে Mamata Banerjee র প্রশাসন, তার পুলিশ, সেটা হুমায়ুন কবিরের কথাতেই পরিষ্কার। এবং কংগ্রেস পার্টি, রাহুল গান্ধী যিনি সর্ববিষয়ে জ্ঞান দেন, তিনিও কিন্তু এখানে চুপ। ডিপ স্টেটের ইনভলভমেন্ট এখানে পরিষ্কার। ভারতবর্ষ বিভিন্ন কারণে ভারত সরকার কিন্তু এখন খুব চাপের মধ্যে আছে। এইটা যদি নেগলেক্ট করা হয় এবং ভারতীয় মানে যে হিন্দু ভোটাররা পশ্চিমবঙ্গে আছেন তারা যদি এই খেলাটা না বুঝতে পারেন, দু হাজার ছাব্বিশের নির্বাচন তাদের পক্ষে শেষ নির্বাচন হতে যাচ্ছে ভারত রাষ্ট্রের আন্ডারে ভোট দেওয়ার।
সংহতি দিবস পালন করে আর তৃণমূলের পক্ষ থেকে ছয় ডিসেম্বর করে, সেক্ষেত্রে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তিনি বলেছেন যে একতাই শক্তি, এবং তার সঙ্গে তিনি আরো কথা বলেছেন যারা যারা সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দেশকে ধ্বংস করার খেলায় মেতেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।
ঠিক বলেছেন, আমি তো সমর্থন করছি। এবং ওরা এইবারে যে কিছুই করছে না সেটাও কিন্তু সমর্থনযোগ্য। তার কারণ হচ্ছে আমার এতক্ষণের বক্তব্য যেটা বললাম সেটাকেই তো তুমি প্রমাণ করলে। প্রথম বলি যে সংহতি কাদের? সমস্ত ইসলামী মানুষের, যে জেহাদিদের পেছনে এসো, আমার পেছনে এসো, কারণ জেহাদিদের রিপ্রেজেন্টেটিভ আমি, Humayun Kabir আমার হয়ে লড়াই করছে। আর তিনি তো সংহতি দিবস করেছিলেন একটা মানে হিন্দুদের বিরুদ্ধে জাগানোর জন্য, সেটা তো হুমায়ুন কবিরই জাগিয়ে দিয়েছে। সুতরাং অসংহতি তাকে করতে হবে কোথায়? হিন্দুদের মধ্যে। সংহতি হিন্দুদের নষ্ট করতে হবে, তাহলে তো সেটা সংহতি দিবস হবে না, সেটা তো তার বিরুদ্ধে হবে। আর সংহতির কাজ তো Humayun Kabir করছে। সুতরাং আজকে তার সংহতি দিবসের যে পারপাসটা, সেটা শুধু একদিক নয়, দুদিক থেকে তিনি সাকসেসফুল হচ্ছেন, সেইটাই তার প্ল্যান। ওই জন্য দেখো আজকে সংহতি দিবসে তিনি যে মেয়ো রোডে যান, বক্তৃতা দেন, এবছর কিন্তু তিনি যাননি। কারণটা ওই একটাই, একটাই কারণ যে ওনার খেলাটা এই। এবং হিন্দুদের আবার আমি ওয়ার্ন করে দিচ্ছি, ভারতীয় হিন্দু এবং যে ইসলামীরা ইজ্জতের সঙ্গে পরিবার নিয়ে বেঁচে থাকতে চান ভারতবর্ষে, তাদের পক্ষেও দু হাজার ছাব্বিশের নির্বাচন কিন্তু শেষ নির্বাচন। আপনাদের যতই ক্ষমতা থাকুক, সেই ইসলামী রাষ্ট্র যখন হবে তখন কিন্তু বললাম তো যে আজকে যদি বাবরের কোনো উত্তরসূরিও পাকিস্তানে থেকে থাকেন, তাকেও কিন্তু সেই মানে আটার লাইনে লাইন দিয়ে দাঁড়িয়ে আটা কিনতে হবে।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।